এই যে ডানো তো জাফরান কুনাফা বানাবো, এজন্য সেমাইটা ভালো করে ভেজে নিচ্ছি ঘি দিয়ে। বাদামি কালার হলে হালকা নামিয়ে ফেলবো। আমার বাদামি কালার হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিব। এখন কুনাফার জন্য আমি ক্রিমটা বানাবো। এখানে 1 টেবিল চামচ ময়দা নিয়েছি, ভালো করে ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন দুধটা আস্তে আস্তে দিয়ে দিব। 1 কাপ দুধ নিয়েছি এখানে। তাড়াতাড়ি নাড়বো যাতে লেগে না যায়। ভালো করে মিক্স করব। চিনি দিব পরিমাণ মতো। আমি 4 চামচ দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি যেহেতু ক্রিম ইউজ করব এই জন্য আমি একটু কমই দিচ্ছি। এই যে ডানো ক্রিমটা, এটা এখন এটার মধ্যে দিয়ে দিব। এই ক্রিমটা যে বানিয়েছি এটার মধ্যে পুরোটা দিয়ে দিয়েছি। এখন মিক্স করব এটার মধ্যে ভালো করে। এই পর্যায়ে ক্রিমটা নামিয়ে ফেলবো, চুলাটা অফ করে দিব। আমার ক্রিমটা রেডি। একটা বোল নিয়েছি, এই বোলটার মধ্যে বসাবো কুনাফাটা। এখন দিও না বাবা, এখন দিও না, এখন দিও না, একটু পরে দাও। লেয়ারে লেয়ারে দিয়ে দিচ্ছি।
একটু জাফরান দিব, অরিজিনাল জাফরান, ইন্ডিয়া থেকে এনেছিলাম। দেখেন আমার মেয়ে কি করেছে। আচ্ছা থাক, কিচ্ছু হবে না, ডেকোরেশন করতে পারিনি একটু। না করেছি তোমাকে। আমার মেয়ে ডেকোরেশন করতে দিল না, বাদামগুলো দিয়ে দিয়েছে। থাক, উপরে লেয়ারটা দিয়ে দিচ্ছি। আমি ছোট্ট করে একটা কুনাফা বানিয়েছি, রেডি। এখন ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে খুব মজা লাগে কুনাফাটা।